আসসালামু আলাইকুম বন্ধুরা, বাঙালি কন্যা চ্যানেলের আরেকটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। সকাল সকাল চলে এলাম, কিছু বাসি বাসন থালা ছিল সেইগুলোকে নিয়ে এখন আমি ধুতে এসেছি। তো আমি এমনিতেই রাত্রের মধ্যে সব কিছু কমপ্লিট করে রাখি, কারণ সকালে অনেকটাই ব্যস্ত থাকি বলে। আর এখন আমার ছোটো দেওর ও আজ কাল রাত্রে আসতে দেরি করেছিল, সেই জন্য ওর খেতে একটু দেরি হয়েছিল, সেই বাসনগুলো রয়ে গিয়েছিলো। আমি সেইগুলোই একটু ভালো করে ছাই আর সাবান দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে ছাইটা দেখতে পাচ্ছেন, এই ছাইটা কিন্তু একদম সেই সাদা সাবানের মতো। এই ছাইটা দিয়ে বাসন থালা মাজলে একদম কিন্তু খুব সুন্দর চকচকে হয়ে যায়। সেই জন্য আমি এই ছাইটা ব্যবহার করি সব বাসন থালা পরিষ্কার করার জন্য। আর এই ছাই দিয়ে পরিষ্কার করলে বাসন থালার গ্লেজটা কিন্তু সত্যি অসাধারণ হয়ে যায়, কারণ আগেকার দিনের কিন্তু সাবান ছিল না, তখন আমাদের মা ঠাকুমারা এই ছাই ব্যবহার করে বাসন থালা পরিষ্কার করতেন, আর পরিষ্কার হয়ে যেত কিন্তু খুব সুন্দর। এই বাসন থালাগুলো দেখতেও কিন্তু ভালো লাগতো। তো বন্ধুরা, দিন এনে দিন খাওয়া মানুষের একা হাতে সমস্ত কাজ কিভাবে করতে হয় বিলাসিতা না করে, সেই সব কিছুই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কারোর হেল্প ছাড়াই কিন্তু সংসারের সমস্ত কাজ আমাকে একা হাতে করতে হয়, কারণ আমি ঘরে বাইরে সব দিক থেকে আমি একা হাতে সব কিছু সামলাই। কারণ আপনারা তো জানেন আমার একটা ছোট্ট বিজনেস আছে, আর আমি সেই বিজনেসটাও একা হাতে সামলাই, তার সঙ্গে ঘরের সমস্ত কাজ আমাকে করতে হয়। এদিকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। এরপর আমি গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে আমাকে অনেক কাজ আছে এই গ্যাসেতেই, ভালো করে গ্যাসটা না মুছলে কিন্তু একটা অসভ্য দেখতে লাগে। সেই গ্যাসটাকে সুন্দর করে মুছে তবে রান্না বান্না করলে কিন্তু সুন্দর দেখতে লাগে। এটা কিন্তু আমার একটা নিত্যদিনের অভ্যাস হয়ে গেছে যে গ্যাস পরিষ্কার করে নিয়ে তারপরে আমার কাজ করাটা আমার নিত্যদিনের এই অভ্যাস। অনেকেই মনে করে যে বিজনেস আবার সংসার সব কিছু একা হাতে কীভাবে সামলাই, কিন্তু আমি মনে করি আমার ইউটিউব ফ্যামিলিতে এটা আমার দেখানোটা দায়িত্ব আর কর্তব্য যে আমি একা হাতে পুরো সারা দিনে বিজনেস প্লাস সংসারের যাবতীয় কাজ প্লাস তার সঙ্গে ছেলে সব কিছুই একসঙ্গে সামলানো যে কতটা টাফ বিষয়, সেই কি সব কিছুই আমি আমার ইউটিউব ফ্যামিলির সঙ্গে সব কিছুই শেয়ার করি। এদিকে আমি বলতে বলতে গ্যাসে আমি একটু পাউরুটি সেঁকবো বলে জোহান বেটার জন্য, সেই জন্য আমি এখানে একটা চাটু বসিয়ে নিয়েছি। আর এইদিকে জোহানের জন্য দুধ গরম করতে দিয়েছি, দুধ ফুটিয়ে ওকে দুধ আর পাউরুটি আর সন্দেশ দিয়ে খাওয়াবো বলে। আমি কিন্তু আমার নিজের শখ পূরণ করার জন্য কখনোই আমি হাজব্যান্ডের সঙ্গে টাকা চাই না, আর টাকা চাইতেও হয় না। আর গরিবের সংসারে একটা জিনিস কি, সবসময় যদি হাজব্যান্ডের কাছে এটা ওটা চেয়ে বসে থাকি তখন একটা সমস্যা হতে থাকে, ঝামেলার সমস্যা হবে, ঝামেলা হবে। ওই জন্য আমি আমার যে বিজনেস করি তা থেকেই আমার সব কিছু হয়ে যায়, আমার নিজের শখ, আমার নিজের সংসারের জিনিসপত্র, প্লাস ছেলেরও যদি কিছু প্রয়োজনীয় হয় আমার হাজব্যান্ডকে না বললেও আমার কিন্তু ওতেই কাজ মিটে যায়।
যেহেতু একজনের ওপর সংসারের সমস্ত দায়িত্ব আছে, আমার হাজব্যান্ডের উপরে ধরুন সংসারের সমস্ত দায়িত্ব আছে, সেহেতু আমাকে হাজব্যান্ডের ভাব কথাটাও ভেবে চলতে হবে যে ওনার পক্ষে এত কিছু চাপ সামলানো সম্ভব নয়। তাই আমাকে আমার দিকটা সামলানোর জন্য আমাকে এই বিজনেস করতে হয়েছে। আর আমার একটু শখ যে আমি নিজের মতো করে সব কিছু গুছিয়ে নেব বা নিজের পায়ে দাঁড়াবো, এটা আমার একটা শখের মধ্যে বলতে পারেন। তো আমি এই জন্য এই জিনিসটা করে থাকি। তো এর মধ্যে আমি এখানে ছাইগুলোকে বের করে নিলাম, কারণ যেহেতু সকাল 8টা বাজছে এখন, তো আমাকে রান্নার ব্যবস্থা করতে হবে। সেই জন্য আমাকে এখন উনুন থেকে ছাইগুলোকে সুন্দর করে বের করে নিতে হবে। বের করে তবে আমি রান্না করতে পারবো। এই যে সাদা সাদা ছাইগুলো দেখছেন, এইগুলো কিন্তু থালা বাসন হাঁড়ি কড়ি মাজার জন্য খুব সুন্দর একটা ভালো জিনিস। সেই জন্য আমি এই ছাই আবার তুলে রেখে দিই, যেটা আমি হাঁড়ি বাসন ধুই, আমি আপনাদের সঙ্গে আগেই শেয়ার করেছি সেটা। তো এই ছাইগুলোকে পরিষ্কার করে না বের করে নিলে রান্না করার সময় খুবই অসুবিধা হয়ে যায়। অনেক সময় কি হয়, রান্না করার জন্য এই ছাইগুলো খুব জাম্প করে, সেই জন্য রান্না করতে খুব ধোঁয়া হয়, রান্না করা যায় না। এই আমি ছাইগুলো বের করে এখন সুন্দর করে ঝাঁট টাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছি উনানের জায়গাটা, কারণ এখানে রান্না করতে গেলে তো সুন্দর করে পরিষ্কার করা জায়গাতেই রান্না করতে হবে, তাই না? আর যেহেতু আমাদের যে এখন গ্যাসে রান্না করা সম্ভব নয়, কারণ আমাদের একবার গ্যাসে রান্না হয়, সেটা হচ্ছে রাতের দিকে। আর উনুনে রান্না করলে অনেকটা গ্যাস সেভ হয়, সেই সেফ জিনিসটাই আমি পছন্দ করি। আর যেটা কষ্টের জীবনযাপন আমাদের, সেই জন্য আমাদেরকে সেফটাই ভেবে চলতে হবে। ওই জন্য আমাদের এই চাষের কিছু জিনিস থাকে, তিল, বাদাম টাদাম যেসব গাছগুলো দিয়ে, এইগুলো দিয়ে রান্না বান্না হয়ে যায়, কাটে অনেক সময় হয়ে যায়, সেই জন্য আমাদের অনেকটাই সেফ হয়। জানেন তো, এই শীতকাল আসলে আমার একটু চাপ হয়ে যায়। আগে আমাকে শীতকালে উঠতে হতো 3:30-র সময় ভোরের দিকে, কারণ তখন কনকনে ঠান্ডা আর লেপের ভিতর থেকে বেরোনো সম্ভব হতো না। তখন সবাই ঘুমাতো আর আমাকে বেরোতে হতো, কারণ আমার হাজব্যান্ডকে 6টার মধ্যে রেডি করে সমস্ত খাবার দাবার বের করতে হবে। সেই জন্য হাজব্যান্ডের টিফিন রেডি করা, দুটো টিফিন হবে, রান্না বান্না করতে হবে, সেই জন্য আমাকে 3:30-র সময় উঠতে হতো। এখন আমি আর 3:30-য় উঠি না, কারণ আমাকে ডাক্তার অনেকেই বারণ করেছেন যে ঘুম অনেকটাই কম হচ্ছে, শরীরের বিভিন্ন ক্ষতি হতে পারে। সেই জন্য ডাক্তারে বারণ করার জন্য আমার হাজব্যান্ড বলেছে আর কোনো রান্নাবান্না করতে হবে না, আমাকে অল্প স্বল্প কিছু টিফিন করে দিলেই হবে। তো সেই জন্য আমি এখন উঠি 5টার সময়। 5টার সময় উঠলেই আমার কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর আমি এইদিকে 8টা বেজে গেছে, যেহেতু শীত পড়ে গেছে আর শীতকালে একটু বেলার দিকটা ছোট হয়, সেহেতু তাড়াতাড়ি করে রান্না করতে হয়। রান্না না করলে বাকিরা খাবে কি, তাড়াতাড়ির একটু ব্যাপার আছে যে অনেকেই অনেক রকম কাজ আছে, সেই কাজগুলো করতে পারবে না টাইমে, রান্নাটা তাড়াতাড়ি সারতে হয়। ওই জন্য 8টা বেজে গেছে, আমাকে একটু তাড়াহুড়ো করেই রান্না বসাতে হচ্ছে। ওই জন্য আমি এদিকে সব সবজি টবজিগুলো ধোয়াধুয়ি করে নিচ্ছি তাড়াতাড়ি করে, এদিকে রান্নার জোগাড়গুলো করা হয়ে গেছে। আমার এই সমস্ত কাজ হয়ে যাবার পর যখন আমি একটু ফাঁকা সময় পাই, তখন মানে আমার ভাত টাত খেয়ে নিয়ে দুপুরের দিকটা, তখন কিন্তু আমি আমার যে সমস্ত প্রিয় প্রিয় যে ইউটিউবার রয়েছেন, যারা যারা প্রিয় আমার আপুরা আছেন, দাদারা আছেন, যারা ভিডিও করেন, তাদের সমস্ত ভিডিও আমি দেখি। আমি কিন্তু কখনোই ভাবি না আমি অন্যের ভিডিও দেখবো না, অন্যের ভিডিও আমার ভিডিও দেখাবো, নিজে এডিটিং করবো বা নিজে এটা করবো সেটা করবো, কখনোই ভাবি না। আমি অন্যের ভিডিও দেখি, অন্যের ভিডিও দেখতে পছন্দ করি। আমার জানি না কেন মনে হলো আজকে আমি এই কথাগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আমি অনেক সময় হয়ে থাকে যে অনেকে মনে করে যে আমার ভিডিও না দেখলে আর ভিডিও দেখব না, কিন্তু অনেক সময় কাজে ব্যস্ততার কারণে আমার ভিডিও অনেক সময় দেখতে দেরি হয়, সব সময় টাইমে হয়ে ওঠে না দেখতে, তো আমি পরে পরে দেখে নিই। তো এখন যারা আমার ভিডিও দেখতে দেখতে লাইক করতে ভুলে গেছেন তাদেরকে বলবো একটা সুন্দর লাইক করে আমাকে ভালোবাসা দেবেন। আর যারা এখন নতুন আছেন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আর এরই মধ্যে আমার জোহান বেটা উঠে পড়েছে। আজকে একটু ওর উঠতে লেট হয়েছে, কারণ ওর উঠতে প্রায় 8টার বেশি বেজে গেছে। তার মধ্যে আমি রান্নার সব কিছু জোগাড় রেখে দিয়ে এসে এখানে জোহানের ব্রাশ ট্রাশ করাচ্ছি, ওকে খাওয়াতে হবে। ওর ব্রাশ করানো অনেকটা দেরি হয়ে গেল আজকে, কারণ ওর সব কিছুই এখন সকাল থেকে শুরুর বাকি আছে। এখানে ব্রাশ করানোর পর ও আমাকে বলছে মাম্মা আমি একটু নিজে করব, ওই জন্য একে একটু দিলাম, একে একটু ভালো করে ফ্রেশ করে মুখটা ধুইয়ে দিচ্ছি। আজকে ও বেসিনে যেতে পারছে না, বলছে আমাকে আর ভালো লাগছে না। আমাদের বেসিনে যেতে গেলে ওর একটু উঁচু, তো সেই জন্য ওর একটু পা লম্বা করে ওকে মুখ দিয়ে ধোয়াতে হয়। আর আমি সেই জন্য ওকে বললাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মুখটা ধুয়ে নাও, বেশি লেট করতে হবে না, অনেকটাই দেরি হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, আমার অনেক কাজ আছে, এখন আমার দেরি হয়ে গেলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। ওই জন্য আমি এখানে ওকে নিয়ে এলাম। এবার এসে ওকে ওষুধ খাওয়াবো বললাম, ওই জন্য সকালবেলায় একে ওর খালি পেটে একটা ওষুধ আছে, ওষুধটা আমি এখানে রেডি করছি। ও আমার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন রকম মজা করছে। আর আমি একটা জিনিস কি, বাড়ির মধ্যে একটা ছোট মতো বালতি রেখেছি, কারণ আমার রুমের মধ্যে, কারণ আমার যেহেতু বাচ্চা থাকে সব সময়, সেহেতু বিভিন্ন রকম কাগজ বা হয়তো কোনো চকলেটের কাগজ বা একটু পানি ফেলার জন্য আমাকে অনেক সময় কি হয় রুমের মধ্যেই ফেলে দেয়, সেটা নোংরা হয়ে যায়। আমি ওই জন্য এখানে একটা বালতি রেখেছি। আমি বলেছি সব কিছুই বালতির মধ্যে ফেলবে, আমি পরবর্তীকালে এক সময় ফেলে দেবো ওই বালতির পানিটা। আমি রোজকারই ওই বালতির পানিটা এক সময় ফেলে দিই। আর এখানে ওকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে। ওরা আমাকে বললো মামা আমি একটু দোলনায় দুলছি আর আপনি আমার খাবারটা রেডি করুন। আমি সেই জন্য ওর খাবারটা রেডি করতে চলে গেছি। ওর খাবার নিয়ে চলে এসেছি। এখন ও আমাকে বললো মামা আমি একটু চা আর বিস্কিট খাবো, এখন আমি পাউরুটিটা খাবো না, যেহেতু আর দুধ পাউরুটি রেডি করেছিলাম। আমাকে বললো এখন পাউরুটি আর দুধ খাবো না, আমি একটু চা আর বিস্কিট খাবো। ওই জন্য চা আর একটু বিস্কুট খাইয়ে দিচ্ছি, কারণ দুধ পাউরুটিটা 10টার সময় খাওয়াবো ভেবেছিলাম, তো সেই জন্য এখন এটা খেয়ে নিক, এটা খেয়ে একটু পেটটা ভরে গেলে ওইটা আমি 10টার সময়ের দিকে খাইয়ে দেবো এক সময় করে।
সংসারে কিছু প্রয়োজনীয় জিনিস কেনার থাকে, সব সময় আবার প্রয়োজনীয় জিনিসটা কেনার জন্য ইচ্ছা প্রকাশ করতে পারি না, কারণ আমার ইচ্ছা মনে হলেও অনেকটা সময় টাকার প্রবলেম হয়ে থাকে। যাদের টাকা থাকে তাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু আমাদের যেহেতু দিন এনে দিন খাওয়া মানুষ, আমাদের সেহেতু টাকার পয়সা অনেকটা ভেবে চিন্তেই কাজ করতে হয়। আমাদেরকে মনে হয় যে এই জিনিসটা কিনলাম, এই জিনিসটা কিনলে আবার এই টাকাটা থাকলে অনেকটা অন্য কাজে লাগতো বা টাকা থাকলে অনেকটা ভালো হতো, কিন্তু আমার সেটা সবসময় শখটা পূরণ হয় না। আর এদিকে আমাকে জোহানবাবুকে পড়তে বসাতে হলো, কারণ সকালে অনেকটাই লেট হয়ে গেছে, ওকে আমি পড়তে বসিয়ে দিয়ে আমাকে আমার কাজে যেতে হবে। আর এই যে ওখানে পড়াশোনার জন্য আমি ওকে বললাম আপনি পড়াশোনা করুন, আপনার জন্য আমি সব কিছু রেডি করে দিচ্ছি, আপনি পড়াশোনা করতে থাকুন আর আমি আমার কাজে চলে যাব। আমাকে অনেকবার রিকোয়েস্ট করছিল, মাম্মা আমার কাছে একটু বসুন, আমার কিন্তু সম্ভব হচ্ছিল না, ওকে একাকেই পড়তে দিতে হচ্ছিলো। আর ও আমার জানেন তো সোনা ছেলে, ওকে আমি একা পড়তে দিলে ও সুন্দরভাবে পড়াশোনা করে নেয়, সুন্দরভাবে লেখা করে নেয়, করে নিয়ে আমাকে দেখায়। আর আমি ওর পড়াশোনা জোরে জোরে এত সুন্দর সুন্দর পড়াশোনা করে সেটা আমি শুনতে পাই। আমার কোনো অসুবিধা হলে আমি ওকে বলে দিই যে এটা ঠিক হচ্ছে না, এটা ভুল হচ্ছে, বা এটা ভুল হচ্ছে, এটা ঠিক করে নিন, এগুলো করে নিন। ওকে বলে দেবো এগুলো লিখে নিন, এগুলো লিখে নিন, করে দেবো। ও সুন্দর করে লেখাপড়াটা করে নেয়। এতে আমার কিন্তু অনেকটাই সুবিধা হয়, কারণ ও একা একা পড়লে আমার অনেকটাই কাজে সুবিধা হয়ে থাকে। এরপর আমি অফ ক্যামেরায় রান্নাবান্নাটা করে নিলাম, কারণ একটু তাড়াহুড়ো ছিল, সেই জন্য রান্নাবান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখানে রান্নাবান্না করা হয়ে যাবার পর আমাকে বাড়ি ঘরদোর যেহেতু বৌদি আর আসে না, সেহেতু নিজে হাতেই সব কিছু করতে হবে, শরীর খারাপ থাকা সত্ত্বেও এখানে নিজে হাতে সমস্ত কিছু ঝাঁট টাট দিয়ে রান্নাবান্না সারার পরে আমাকে এখন মোছামুছিটা করতে হচ্ছে, কারণ মোছা না মুছলে বাড়ি ঘরদোর একদম নোংরা হয়ে থাকে, একদম সাদা হয়ে থাকে, দেখতে একদম বাজে লাগে। আর বাজে ঘরদোর পছন্দ করি না আমি, দেখতে একদম ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকাটাই বেশি পছন্দ করি। আর এখানে সুন্দরভাবে মোছামুছি করে নিচ্ছি আমি। এখন আমার রুমের দিকটা একটু ভালো করে মুছে নিতে হচ্ছে, আর বেশি আমি কিন্তু হেঁট হয়ে মুছতে পারছি না, কারণ আমার একটু কোমরের যন্ত্রণা হচ্ছে, ব্যথা। আর কোমর তো সবাইরই, সব মেয়েদেরই কিন্তু কোমরের যন্ত্রণাটা কিন্তু মাস্ট হয়ে থাকে এখন। কোমরের যন্ত্রণা, হাতে পায়ের যন্ত্রণা, ঘাড়ের যন্ত্রণা, অনেকের আবার এখন হাঁটুর প্রবলেম, এইগুলো কিন্তু জীবনের নিত্য সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। এখন আমাকে ফ্রেশ করে বারান্দাটা মুছে নিতে হচ্ছে। তো বন্ধুরা, আমি মেয়েদের বিয়ের পর কিন্তু জিনিসপত্র কেনার শেষ থাকে না। আর আমি যেহেতু ছিলাম বাড়ির ছোট মেয়ে, আমার কিন্তু সংসারের অতটা আইডিয়া ছিল না। তো আমি আমার বাবা মা যখন অনেক কাজে বেরোতেন তখন আমি বাড়িতে যে একা থাকতাম যখন, আর তখন আমি রান্নাবান্না এদিকটা টুকটাক করে সামলে নিতে পারতাম। কিন্তু তারপরেও যে সংসার জীবনটা, যে সংসার, এই কথাটা সে এত বড়, এত ধৈর্য বা এত কষ্টকর হতে পারে, আর সেটা আমার আইডিয়া ছিল না। তো বিয়ের পর থেকে যখন আমি সব কিছু একা হাতে মেনটেন করছি, তখন আমাকে অনেকেই বলে যে তোর পক্ষে এত কিছু সামলানো আমরা ভাবতেই পারি না, কী করে করিস এত কিছু, তুই যে করতে পারবি সেটাও আমরা ভাবতে পারি না।
দেখে শুনে আমাদের খুব ভালো লাগে সব কিছু। আর যখন সবাই খুব ভালো বলে তখন তো সবথেকে বড় কথা বাবা মায়ের মনটা অনেকটা গর্বে ফুলে যায় যে হ্যাঁ, সত্যি করেই আমার মেয়ে এত জিনিসটা গুছিয়ে করতে পারছে। এটা সব ক্ষেত্রেই, সব বাবা মায়ের ক্ষেত্রেই হয়। সংসারে যদি মেয়ের সুনামটা শুনতে পারে তখন সব সংসারই বাবা মায়ের জন্য কিন্তু ধন্য হয়ে যায় যে আমি আমার মেয়েকে ঠিকঠাকভাবে মানুষ করতে পেরেছি। এই জিনিসটা কিন্তু সব বাবা মায়েরই মনে হয়। এর মধ্যে আমার কথা বলতে বলতে আমার সমস্ত কাজটা আর মোছামুছির কাজটা অনেকটাই কমপ্লিট হয়ে গেল। আর আমাদের যেহেতু ঘর থেকে ডাইনিংটা অনেকটাই বড়, সেহেতু আমাদের অনেকক্ষণ সময় লাগে মোছামুছি করতে। আর ভালো করে সুন্দর করে না মুছলে কিন্তু জিনিসটা একদম ভালো লাগে না দেখতে। আর এই দেখুন আমি এখানে এখন পুরো কমপ্লিট করে মোছা শেষ করে এখন আমাদের ওই দিকের বারান্দাটায় আমাকে যেতে হবে এখন মোছামুছি করতে। তো আমি আর অফ ক্যামেরার মধ্যে ওই দিকের বারান্দাটা মোছামুছি করে এখন আবার চলে এলাম। রান্নাঘরে অনেক কিছু কাগজপত্র রয়েছে, সেখানে কাগজপত্রগুলোকে আমাকে সারতে হবে। এখানে এখন বাসন থালা আছে, অনেক কিছু রান্নাঘরের মোছামুছি গোছান গোছান সব কিছুই রয়েছে, সেইগুলোকে আমাকে পুরো সামলে নিতে হবে, করে নিতে হবে। অনেকটাই বেলা হয়ে গেছে, অনেকটাই রান্না বান্না সারার পর এখন এইগুলো রেখে দিয়ে ওইদিকে গিয়েছিলাম যে ঘরটা একটু সুন্দর করে মোছামুছি না করলে কেউ বাইরে থেকে এসে দেখবে ঘর দোর নোংরা হয়ে আছে। আর এদিকে আমাকে এসে তা ঘর দোর মোছার পরে এসে এইদিকে বাসন থালাগুলো ধোবো বলেই ঠিক করেছিলাম। তো এখন এখানে আমি বাসন থালাগুলো করে সুন্দর করে ধোয়াধুয়ি করে নিচ্ছি ভালো করে। অনেক আপুরা হয়তো আমার ভিডিও দেখতে দেখতে ভুলে গেছে, কমেন্ট করে সুন্দর কমেন্ট করে চলে যাচ্ছে আর লাইক দিতে ভুলে গেছে। যারা ভুলে গেছেন তারা অবশ্যই লাইক করবেন। আর অনেকেই আছেন যারা কমেন্ট করে সাবস্ক্রাইব না করে ভালোবাসা দিয়ে চলে যাচ্ছেন শুধু, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা অনেকেই কিন্তু আমি অনেকেরই আমার এরকম দেখেছি, অনেকেই সংসারের যাবতীয় কাজ করেন, যারা আমরা ইউটিউব ফ্যামিলির মধ্যেও আছেন, তাদের অনেকের ভিডিও দেখতে আমার খুবই ভালো লাগে। আমি কিন্তু তাদের অনেকেরই ভিডিও দেখি। আর দেখুন এরই মধ্যে আমাকে এখানে আমার কিছু ভালো কাজের জন্য এসে আমার এখানে কাকিমা শাশুড়ি এসে বলছেন আমার কিছু ভালো কাজের জন্য উনি আমাকে ভালোবাসা বলছেন যে তোমার সত্যি সুনাম করছে, তোমার সত্যি এইগুলো খুব ভালো, এগুলো জিনিসগুলো দেখতেও ভালো লাগে, উনি আমার কাছে সুনাম করে গেছেন। আর এরই মধ্যে আমার শাশুড়ি মা কিছু গ্রামের, জানেন তো গ্রাম বাংলায় থাকা মানুষরা, গ্রামে থাকা মানুষদের এর একটু একটু শাক যেগুলো মাঠে ঘাটে হয়ে থাকে সেই শাকেতেই কিন্তু সারাদিনের একটা তরকারি হিসাবে হয়ে যায়। তো এখানে আমাকে কিছু আমার শাশুড়ি মা শাক তুলে এনে দিয়েছেন, আমাকে বললেন এই শাকগুলো ঠিকঠাক করে রেখে দাও, আমি এই জন্য সুন্দর করে বেছে নিচ্ছি। এগুলোকে বলে ছোটো ছোটো ডিমের শাক, তো সেই জন্য ডিমের শাকগুলোকে আমি বেছে নিচ্ছি। এগুলো একটু তেতো খেতে, কিন্তু খেতে খুব সুন্দর। আর এদিকেও কিছু শাক আছে, সেই শাকগুলোকে আমাকে এখন সুন্দর করে বাছতে হবে, এইগুলোকে আমি সুন্দর করে বেছে নেবো। আর এই ডিমের শাকগুলো কিন্তু খেতে অসাধারণ, যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন কেমন আপনাদের লাগে, অবশ্যই ভালো লাগলে অবশ্যই বলবেন। আর গ্রামের মানুষদের কিন্তু এটা একটা সুবিধা বলতে পারেন যে মাঠে ঘাটের শাকপালা তুলেও রান্না হয়ে একদিনের তরকারি চলে যায়। এটা কিন্তু আবার মধ্যবিত্তের সংসারে খুব একটা ভালো জিনিস। বাজারে গিয়ে পয়সা দিয়ে শাক কিনে নিয়ে এসে রান্না করা, সেখানেও একটা পয়সা খরচার ব্যাপার থাকে। সেই জন্য আমি এখানে যেগুলো তুলে এনে দিয়েছি সেই শাকগুলোকে সুন্দর করে বেছে সেইগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এটা কালকের জন্য কিন্তু আমি রান্নাটার জন্য রেডি করছি। আজ আমার তো রান্না বান্না হয়ে গেছে, কালকে তো আমাদের সকাল সকাল রান্না করতে হবে, সেই জন্য কালকে আর বেছে রান্না করাটা সম্ভব হয়ে উঠবে না। সেই জন্য আমি আজকে বা রান্নার জন্য কালকের আজকে কিন্তু বেছে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আপুরা জানেন তো, আপনাদের একটা লাইক আমার পরবর্তী ভিডিও করার জন্য মনের দিক থেকে খুব একটা প্রস্তুতি নিয়ে নেয়, কারণ আপনারা যে ভালোবাসা দিচ্ছেন আমার সেই ভালোবাসাতে আমার ইউটিউব পরিবারে, যেমন আমার ফ্যামিলি, আমার নিজের বাপের বাড়ি ফ্যামিলি, শ্বশুরবাড়ির ফ্যামিলি, আমার ইউটিউবে একটা ফ্যামিলি, সেই ফ্যামিলিতে যদি কেউ ভালোবাসা দেয়, যেমন সব পরিবারেই যেমন সুনাম থাকে, সেই সুনামের মতো যদি ইউটিউব পরিবারেও সুনাম ভালোবাসা পাওয়া হয়, সেই দিক থেকেও আমার মনে হয় মনের দিক থেকে একটা জোর বাড়ে যে না আমাকে এটা করতে হবে, না আমার এটা করলে ভালো হবে, এই দিকটা মনের দিক থেকে একটা জোর আসে। সেই জন্য আমার এইটা মনে হয় এটা একটা দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে, একটা প্রত্যেক দিনের রেগুলারই আমার যে ডিউটি, সেই ডিউটিটা পড়ে সংসারের মতোই। তো আজকের মতো এই পর্যন্তই, আবার একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।